তো Xiaomi recently তাদের ডিভাইসের জন্য কিছু সিস্টেম অ্যাপস লঞ্চ করছে, যেগুলো hyperOS two point two এবং HyperOS three এর জন্য। তো এই অ্যাপসগুলো আমরা আজকে Redmi Note eleven এই ডিভাইসটাতে ইনস্টল করব এবং দেখব এটা কিরকম পারফর্ম করে। তো এই অ্যাপসগুলোর মধ্যে এআই এর অনেকগুলো ফিচার থাকবে। আমি ইতিমধ্যেই এই অ্যাপসগুলা ডাউনলোড করে নিয়েছি। আপনারা এই অ্যাপসগুলো কোথায় পাবেন সেটা আমি ভিডিওতে বলবো। তো এখানে তারা চারটা অ্যাপস লঞ্চ করছে, HyperOS two Calendar, HyperOS two Camera, HyperOS two Recorder, এরপর হচ্ছে গ্যালারি এডিটর, ঠিক আছে। তো এখানে আমরা গ্যালারি এডিটরের মধ্যে অনেকগুলা ফিচার আমরা দেখতে পাবো। আপনি এই অ্যাপসগুলা Xiaomi যে কোনো ডিভাইসে অ্যাপ্লাই করে দেখতে পারেন। আমি আপনাদেরকে আজকে Redmi Note eleven এই ডিভাইসটাতে অ্যাপ্লাই করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। আপনার একটা লাইক বা সাবস্ক্রাইবের ফলেই নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা অনেক গুণ বেড়ে যায়। তাই যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনার সুপার চ্যানেলটাকে ব্যবহার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি ইতিমধ্যে অ্যাপসগুলোকে ট্রাই করে ফেলছি। তো এখানে চারটে অ্যাপসের মধ্যে দুইটা অ্যাপস Redmi Note eleven জন্য কাজ করে, আর বাকি যে দুইটা অ্যাপস ক্যালেন্ডার এবং ক্যামেরা, এই দুটি অ্যাপস কিন্তু এই ফোনটাতে কাজ করে না। তো আমরা এখানে প্রথমে গ্যালারি এডিটর এই অ্যাপসটা দিয়ে ট্রাই করব। তো আমি প্রথমে এটাকে ইনস্টল করে নিই। এখানে আপডেট আসছে, তো আমি এটাকে আপডেটে দিয়ে দিলাম, এটা ইনস্টল হচ্ছে। তো এই যে দেখুন আমাদের এখানে এই অ্যাপসটা সাকসেসফুলি ইনস্টল হয়ে গেছে। আমরা এখান থেকে ব্যাক করতে এখন আমরা গ্যালারিটাকে ওপেন করি। তো এখান থেকে একটি ইমেজ ওপেন করি। তো এখান থেকে আমরা যদি এখন এডিটে আসি, এডিটে আসি তাহলে আমরা এখানে দেখতে পাবো যে সম্পূর্ণ চেঞ্জ, আর কিন্তু এটা এরকম ছিল না। তো এখানে অ্যাডজাস্টের মধ্যে আমরা এখানে অনেকগুলো অপশান এখানে পেয়ে যাব ছবি এডিট করার জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইনজেক্ট কার্ভ পেয়ে যাব, এটা যেটা আগে ছিল না। এটার মাধ্যমে আপনারা যারা প্রফেশনালি এডিট করতে চান তারা এডিট করতে পারবেন। এরপর যে ক্রপ, ক্রপে আসলে এখান থেকে আমরা এই যে হরিজন্টাল, ভার্টিক্যাল, এরপর হচ্ছে ডিসকোড, এডিট, তো এই ক্রপগুলো আমরা এখানে পেয়ে যাচ্ছি। এইগুলো আগেও ছিল, কিন্তু এখন যে ইন্টারফেসটা সেটা সম্পূর্ণ ভিন্ন। এখানে অ্যাসপেক্ট রেশিওতে আসলে এখানে আপনি এই যে এরকম ভাবে রেশিও অনুযায়ী এগুলাকে ক্রপ করতে পারবেন। পরে আছে ফিল্টার, তো এখানে আমরা বিভিন্ন ধরনের ফিল্টার ইউজ করতে পারবো অনেক ধরনের। তো এখানে আগে কি হতো যে ফিল্টারের মধ্যে এখানে আমরা নিচে উপরের যে ইমেজটা সেই ইমেজটা আমরা এখানে নিচে ছোট আকারে দেখতে পাচ্ছি, কিন্তু আগে এরকমটা আসতো না, আগে এখানে অ্যানিমেশনের মতো আসতো। এখন কিন্তু উপরে আমরা যে ছবিটা এডিট করতেছি ওই ছবিটাই কিন্তু এখানে ফিল্টারের মধ্যে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এরপর এরপর এখানে নতুন একটা অপশন আছে ওয়াটারমার্ক।
তো এরপর এখানে আছে মার্কআপ। তো মার্কআপ এটা আগেও আছিল, হয়তো এটা অন্য নামে ছিল, ঠিক আছে, এই অপশনগুলো ছিল, কিন্তু এখানে তারা নতুন যে অপশনটা অ্যাড করছে সেটা হচ্ছে সিগনেচার। আপনি যদি এখানে এই যে সিগনেচার এটার উপর ক্লিক করেন তাহলে আপনি এখানে আগে থেকে সিগনেচার অ্যাড করে রাখতে পারবেন সেভ করে। তো আমি এখানে আগে থেকে একটা সিগনেচার সেভ করে রাখছি, এটার উপর ক্লিক করলে আমার আগের সিগনেচারটা চলে আসবে। তো এখানে ক্রসে দিলে সিগনেচারটা কেটে যাবে। তো এখান থেকে আপনি আবার নতুন করে সিগনেচার দিবেন। এরপরে আপনি চাইলে এখান থেকে এটার কালারও চেঞ্জ করতে পারেন। এখান থেকে টিকে টিকে টিক দিলে আপনার সিগনেচারটা এখানে চলে আসবে এবং এটা একই সাথে এটার মধ্যে সেভ হয়ে যাবে, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকে আরো সিগনেচার অ্যাড করতে পারেন, আপনার ইচ্ছা মতো এখানে দিয়ে সিগনেচার অ্যাড করে নেবেন। এই সিগনেচারগুলো কিন্তু আপনি সেভ হয়ে যাবে। এখান থেকে যদি আপনি ডিলিট করতে চান তাহলে ক্রসে দিয়ে দিবেন, এই সিগনেচারগুলো ডিলিট হয়ে যাবে। তো এই ফিচারটা কিন্তু আমার কাছে খুবই চমৎকার লেগেছে। এরপর এখানে রয়েছে ক্রিয়েট নামে একটা অপশান, যেটা হচ্ছে স্কাইয়ের, এটা সম্পূর্ণ এআই বেস। তো এখান থেকে আপনি স্কাইয়ের এই ফিচারটা ইউজ করতে পারবেন। এই যে খুব সুন্দরভাবে কিন্তু স্কাইয়ের এটা চলে এসেছে। তো এছাড়া আমরা এখানে আরও একটা এআই ফিচার আছে, তো সেটা হচ্ছে অ্যাডজাস্টের মধ্যে এআই বিউটিফ্লাই, এটাতে ক্লিক করলে এআই নিজে নিজে ইমেজটাকে বিউটিফাইং করে দেবে। এখানে আপনারা আরও একটা অপশন দেখতে পাবেন, এই যে সেভের সাথে থ্রি ডট। তো এটাতে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনারা এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে প্রথমে হচ্ছে অ্যাপিয়ারেন্স, এখান থেকে আপনি ডার্ক মোড লাইট মোড এটা করতে পারবেন। এরপরে হচ্ছে অ্যাপ নেভিগেশন, এখানে আসলে এই আইকনগুলা টেক্সট আকারে আসবে অথবা আইকন আকারে আসবে। যদি আইকনে দেন তাহলে আইকন আকারে আসবে, আর যদি টেক্সটে দেন তাহলে এগুলা টেক্সট আকারে আসবে, ঠিক আছে। এরপরে এখানে রয়েছে কোয়ালিটি, এখান থেকে আপনার ইমেজের কোয়ালিটি সেট করে দিতে পারবেন। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ফিচার ওভারভিউ, তো এখানে এই গ্যালারি অ্যাপটার মধ্যে কি কি ফিচার আছে ওগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। এখানে এই যে বেসিকের পাশে এআই ফিচার আছে। এই ফোনটাতে এই অ্যাপসটাই শুধুমাত্র আমাদেরকে একটা এআই ফিচার দিছে স্কাইয়ের। তো আপনি যদি অন্য মডেলের ফোন ইউজ করে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে আরো বেশি এআই ফিচার পেয়ে যাবেন। তো গ্যালারির মধ্যে আমরা অনেকগুলা চেঞ্জেস কিন্তু এখানে পাইছি এই অ্যাপসটার মাধ্যমে। তো আপনি চাইলে এগুলো ইউজ করতে পারেন। তো আমি এটাকে সেভ করে নিলাম, এই যে দেখুন সেভ হয়ে গেছে। তো এরপর আমরা এখানে ট্রাই করব আমাদের রেকর্ডার অ্যাপটা। তার আগে আমি দেখিয়ে দিই আমাদের বর্তমান রেকর্ডারের ইন্টারফেসটা কিরকম। তো এই যে দেখুন আমাদের বর্তমান রেকর্ডার ইন্টারফেসটা হচ্ছে এরকম। আমরা যদি কোনো কিছু রেকর্ড করতে চাই তাহলে এই যে এরকম ভাবে আসতে চাই, ঠিক আছে। এখন আমরা অ্যাপসটাকে আপডেট করব। তো এখান থেকে ফাইল ম্যানেজারে আসি, আসার পরে যে রেকর্ডার তাতে দিলাম।
তো আমি রেকর্ডারটাকে এখন ইনস্টল করে নিচ্ছি। তো আমাদের রেকর্ডার অ্যাপসটা এখানে ইনস্টল হয়ে গেছে। এখন সিকিউরিটি চেক আপ চলতেছে। ইনস্টল হওয়ার পর আমরা রেকর্ডারটা ওপেন করি। তো যে দেখুন, রেকর্ডার ইন্টারফেসটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এখানে সেকশন আকারে চলে এসেছে, অল আছে, রেকর্ডার আছে, এরপর এখানে আছে কলস। কলের মাধ্যমে আমাদের যে রেকর্ডগুলো হবে সেগুলো এখানে আলাদা সেকশনে চলে আসবে। অ্যাপসের আলাদা সেকশন আছে, অ্যাপসের মধ্যে যে রেকর্ডগুলো হবে সেগুলো এখানে চলে আসবে। আর অলে দিলে সবগুলো একসাথে দেখাবে। এরপর এখানে যে আমাদের আইকনটা আছে, এই আইকনটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এই যে দেখুন, এরকম ভাবে এটা আসতেছে। তাহলে দেখতে কিন্তু আগের থেকে অনেকটা কুল লাগতেছে। আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। এরপর আমাদের এখানে রয়েছে ক্যামেরা অ্যাপস। তো আমরা ক্যামেরাটাও ইনস্টল করি, দেখি ক্যামেরার মধ্যে আমরা কি কি চেঞ্জেস দেখতে পাই। তো আমরা ক্যামেরাটাকে আপডেট দিয়ে দিলাম। তো এই যে দেখুন, আমাদের ক্যামেরাটাও ইনস্টল হয়ে গেছে। তো আমরা ক্যামেরাটা ওপেন করি। ও সেখানে আমাদের ক্যামেরাটা কিন্তু কাজ করতেছে না। তো যে দেখুন, এটা কিন্তু কাজ করতেছে না, ঠিক আছে। তো আপনারা যদি এরকম কাজ না করে ভয় পাওয়ার কারণে ক্যামেরাটাকে আবার ঠিক করার জন্য আপনারা এখান থেকে অ্যাপ ইনফোতে চলে আসবেন। অ্যাপ ইনফোতে আসার পর এটাকে আনইনস্টল আপডেটটা দিয়ে দিবেন, তাহলে আমাদের এই আপডেটটা আনইনস্টল হয়ে যাবে এবং আমাদের ক্যামেরা অ্যাপসটা আগের পজিশনে চলে আসবে। তো এখন দেখি, এটা দেখুন আমাদের ক্যামেরাটা কিন্তু কাজ করতেছে, ঠিক আছে, ভয় পাওয়ার কোনো কারণ নাই। তো আপনারা দেখলেন এই অ্যাপসগুলা কিভাবে কাজ করতেছে। তো এখানে সবচেয়ে কার্যকর আমার কাছে লেগেছে গ্যালারি অ্যাপটা। তো এটা কিন্তু আমি এখন থেকে ইউজ করব। আপনারা যদি ব্যবহার করতে চান তাহলে এই অ্যাপসগুলা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, ওটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এই ধরনের ভিডিও আমি আপনাদের সাথে প্রায় শেয়ার করি, সেজন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, কোনো সমস্যা হলে আমাকে কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।